শুভ মহালয়া সকলকে। তো তোমরা সবাই কেমন আছো? এখন বাজে ভোর চারটে, অ্যালার্মের শব্দে আমিও উঠে পড়েছি মহালয়া শোনার জন্য। আর বিশ্বাস করো, উঠে মনে হচ্ছে যেন পুরো কলকাতা আমার সাথে মহালয়া দেখছে।
এই নাও চাল এনেছি, তুমি আমাদেরকে রান্না করে খাওয়াবে। আজকে আমাদের চড়ুই ভাতি, কি মজা!
চলো তোমাদেরকে আজকে আমাদের চড়ুই ভাতি দেখাই কিভাবে কি করেছিলাম। কিছুই না, পুচকি নিয়ে চলে এসেছে এখানে আমাকে না জানিয়ে চাল, আলু আর ডিম আর দুটো কাঁচা লঙ্কাও এনেছে সাথে। আর এখানে আমি সুন্দর করে সবকিছু আয়োজন করে নিচ্ছি, ওদেরকে রান্না করে খাওয়াবো বলে, চড়ুই ভাতি বলে কথা। আর দেখো একটা বড় কলা পাতা নিয়ে চলে এসেছিলো। সমস্তটা জোগাড় কিন্তু ওরাই করে দিয়েছে, ওদের জিনিসের জোগাড় কিন্তু ওরাই করে দেয়। কারণ আমি তো এখন করে খুব একটা রান্নার ভিডিও দিই না, তাই ওরা খুব রেগে যায়, বলে আজকে মহালয়া, তোমাদেরকে কিন্তু করে খাওয়াতেই হবে দিদি আমাদেরকে। আর এখানে সবাই একসাথে বসে পড়েছে। কেমন হয়েছে বল?
হেব্বি সুন্দর, ইয়াম্মি।
আমরা সবাই মিলে খুব মজা করেছি, পুরো যেন মনে হচ্ছে অমৃত খাচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।